হোসেন চিহ্নিত একজন মাদক ব্যবসায়ী। আমি প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও বলিষ্ঠ হয়, যার স্মারক নম্বর দুই হাজার তেইশ দুশো তেপান্ন। ভাগ বাটোয়ারার মাধ্যমে সমান চার ভাগে ভাগ দখল করে আসছিল। নগর জিএল নম্বর বাহাত্তর, হোল্ডিং নম্বর তিনশো আটাত্তর এবং খোদ্দের নম্বর তিনশো আশি এতে রেজিস্ট্রি করে, যার দলিল নম্বর চোদ্দ হাজার সাতশো একাত্তর নম্বর হলো এক সম্পাদন করে নিয়ে আসে। পরবর্তীতে আমরা জানতে পারি চব্বিশ শতাংশ জমি ভুয়া ওয়ারিশ সাজিয়ে ভারত থেকে গত পনেরোই নভেম্বর দুই হাজার অ্যাটনি আমুক্ত দলিল বাতিল এবং ভূমির উপনিষেধাজ্ঞা আর্জি করলে মহামান্য তীব্র নিন্দা ও বলিষ্ঠ প্রতিবাদ জানাচ্ছি। সংবাদ মাধ্যমে প্রচার আমাদেরকে সামাজিকভাবে সম্মানিত করার কর্মকাণ্ডের একটি আমাদের উপর মিথ্যা মামলা করে মামলা নাম্বার হলো ছয় হাজার তেইশ, মামলা নম্বর পাঁচচল্লিশ পি দুই হাজার চব্বিশ পরিবর্তে তদন্ত সাপেক্ষে মিথ্যা বলে প্রমাণিত হয়।